আসসালামু আলাইকুম। সে ভালো আছেন? এখানে বসে লইছেন কেন এখানে?
বাবা, আমার বাড়ি নাই, ঘর নাই।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, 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 একটু দাঁড়ান।
বাড়ি নাই, ঘর নাই, পাবলাইছি আসার কায় ভাঙ্গা চলতারি না।
আপনার ছেলে মেয়ে নাই?
না, আমার ছেলে মেয়েও নাই, মাও নাই, বাবাও নাই।
থাকেন কই?
নাই। ওই বালুর চর অসহায় তাই।
বালুচরা থাকেন?
জি।
নিজের কোনো ঘর বাড়ি নাই?
না, আমার কোনো ঘর বাড়ি নাই, মানুষের বাড়িতে।
কোনো সন্তানই নেই আপনার?
না, একটা সিঁড়ি।
একটা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন?
বিয়া দিছি, তিনটা চারটা বোতলে আমার উপরে পড়ছে।
জামাই কই?
জামাই নাই।
জামাই কই গেছে?
জামাই আর কানকে বিয়া করছে, সেরকম দেখশন না, না, আর 10 বছর ধরে।
তো আপনি এখানে বসে লইছেন কেন এখানে?
বলেছি বাবা, আমার ফুলা ফুরিতে বাদ বিনক।
জোরে বলেন।
বাদ বিনকার ফুলা ফুরিতে কান্তা সোনে জালার সুদা মেহ নাই বলেছি।
ঘরে কোনো খাবার টাবার নাই, চাউল টাউল নাই?
না, চাউল থাকলো তো আমি বাড়িতে থাকলাম, হলে কেন কামদানির সুদা নাই পড়ছে।
এমনি কোনো কাজ টাজ করেন এমনি?
না, কোনো কাজ নাই।
কোনো কাজই করেন না?
না, কোনো
বাজারে ঘুরে কি কত পাইছেন দেখি?
একবার 100 টাকা দিচ্ছে।
কারে দিচ্ছে 100 টাকা এটা?
ওই আমার একটা বেড়া দিচ্ছে।
100 টাকা আমি নিমু গানি? নিয়ে নিমু?
নেন গা, এলাই কোনো করছি না।
আমি তো নিয়ে যেতেছি কিন্তু, আর দিতাম না কিন্তু এটা।
নেন গা।
হ্যাঁ?
নেন গা।
100 টাকা কিন্তু আর দিলাম না।
নেন গা।
ঠিক আছে, আমি যাইতেছি কিন্তু, হ্যাঁ?
আচ্ছা, যাইন গেল।
আমি যাইতেছি এবার। কেমন আছেন ভাই? ভালো আছেন? ভালো নি?
ভালো।
আচ্ছা, ওই চাচারে চিনেন নি? ওইদিকে ওই যে ক্যামেরাটা একটু ঘোরাতো, ক্যামেরাটা একটু চিনো ওনারে?
চিনি।
চিনো না? ওনার কি বাড়ি ঘর আছে নাকি?
আছে বলতে তাই মানুষের না।
মানুষের বাড়িতে না? খুব অসহায় নাকি?
অসহায় বলতে ধর চলো অসহায় এলে।
উনি বলতেছে আর কি যে, উনি বলতেছে ওনার ঘরে কোনো চাউল টাউল নাই। আসলে সত্যি?
সত্যি।
সত্যি না?
এলে মানে এক কুচি করে আমি কিনা নিয়ে, ভাঙা ভাঙা অল্প অল্প করে। টাকা না দিকে এলে অল্প অল্প করে নিয়ে।
আচ্ছা, ঠিক আছে। উনি কি চাউল পাওয়ার যোগ্য নাকি?
যোগ্য অবশ্যই।
অবশ্যই না? চাল কোনটা কত দেখি, আসেন তো দেখি। এক বস্তা চাউল দেখেন তো। কোনটা কত?
এটা আছে আপনার 1500।
হ্যাঁ। তারপরে?
তারপর আছে মামা, এটা জানতো। এটা আছে আপনার 1500।
1500 না? কোনটা ভালো হবে?
ভালো হবে আপনি এটা।
ওইটা নেই?
এটা ভালো হবে।
আচ্ছা, দেন তো এক বস্তা। এক বস্তা দিয়ে দেন। তো ভিউয়ার্স, আমি, আমার দিকে ক্যামেরাটা শো করো। চাচা, আপনি আপনার জায়গাতে।
তো ভিউয়ার্স, তো আমি চাচিকে পরীক্ষা করার জন্য মানে ইয়া করলাম যে আসলে চাচিকে বললাম যে 100 টাকা দেওয়ার জন্য। তো চাচি কিন্তু আমাকে 100 টাকা দিয়ে দিছে। ওনার কিন্তু কোনো দাবি নাই, উনি আমাকে 100 টাকা পুরো দিয়ে দিছে। উনি কিন্তু খুব অসহায়, ওনার কাছে কোনো টাকা পয়সা নেই, ওনার ঘরে কোনো খাবার নাই। ওনার আসলে ওনাকে আমি পরীক্ষা করার জন্য ওনার কাছ থেকে আমি 100 টাকা চাইছি, আসলে মূলত নেওয়ার জন্য না, মূলত ওনাকে পরীক্ষা করার জন্য। তো উনাকে আসলে পরীক্ষার মধ্যে উনি পাস করছে পরীক্ষা, যার জন্য ওনাকে আমি একটা চালের বস্তা উপহার দিতেছি। হ্যাঁ, নিয়ে আসো তো, এটা চালের বস্তাটা নিয়ে আসো ভাই, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়। আসেন চাচি, এদিকে আসেন। তো যাই হোক, তো স্যার আপনি তো পরীক্ষায় পাস, মূলত আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি আমার দিকে আসেন, এদিকে এদিকে দাঁড়ান। আপনি তো পরীক্ষা পাস করছেন, মূলত আমি আপনার যে টাকা চাইছি আপনি আমাকে টাকা দিয়ে দিয়েছেন, নিতে পারবে? দিয়ে দিছেন,
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিছেন না? এরকম তো কেউ করে না। আমি অনেকে তো টাকা চাই, 10 টাকা 20 টাকা চাই, কেউ দেয় না টাকা, দেয় না। কিন্তু আপনি চাওয়ার সাথে সাথে নিতে পারবে টাকা দিয়েছেন, এই জন্য আপনাকে কি এক বস্তা চাউল দেওয়া হয়ে গেল আর কি। আপনি পরীক্ষা পাস করছেন, যার জন্য কি এক বস্তা এই যে এই চাউলটা কি আপনাকে দেওয়া হইলো এটা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি নি? আচ্ছা, না না না, আমি আরো কিছু বাজার আছে। ঘরে মাছ আছে নি? মাছ?
না, মাছ নাই, বাজারে না।
মাছ নাই, কিচ্ছু নাই। একটা মাছ দিলে খুশি হবেন না?
দেন আপনার খুশি।
অন্যান্য বাজার আছে নি ঘরের ভিতরে? আমি কিন্তু এটা দিতাম না আপনারে।
আচ্ছা, না দেন নাই, না দেন নাই।
হ্যাঁ, 100 টাকার বিনিময়ে কিন্তু আপনি চাউলের বস্তা পাইছেন একটা, আরো বাজার পাইবেন।
একটু আমি তো দালাইছি আপনারে, দালাইছি।
আচ্ছা ঠিক আছে, এটা লোন, এটা একটু নিয়ে আসুন তো।
উঠে মেনে লাগাবো
এই বাবা একটু ধরো তো, এটা ধরো, এটা একটু ধরো।
ও মুরগার মালদার তার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আসেন আমার সাথে আসেন, এটা নিয়ে আসো, এদিকে এদিকে চলে আসেন। লাউ কত একটা? এটা 50 টাকা নিয়ে। ভালো একটা লাউ দিয়েছেন, এটা ভালোই হবে না? এটা ভালোই হবে। একটা লাউ 50 টাকা না? আচ্ছা ঠিক আছে, আসেন। ভাই মাছ কত করে মাছ? একটা মাছ দিয়েছেন একটা, কোথায় আছে? 126 টাকা আসছে না মাছ?
আসো। তো প্রিয় বন্ধুরা, আমি অসহায় মহিলাকে চাউলের বস্তা, মাছ ও সবজি দিয়ে ওনাকে গাড়িতে করে তুলে দিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকেন।